নদীর পাশে। তো এই নদীটার নাম হইল মজেল এবং এখন বাজে হইল ছয়টা সাতচল্লিশ, একেবারে সন্ধ্যা হয় হয়। সামার মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো অফিসিয়ালি বলেন আর আনঅফিসিয়ালি বলেন, উইন্টার চলে আসতেছে। তো এইটা আসলে মজেল নদী, আমরা মজেল নদীর পাশে বসে আছি। ওই যে দেখেন মজেল নদী চলে গেছে এবং ওই দূরে আসলে সূর্য বিল্ডিং এর উপর পড়েছে। তো এই পাশে হলো আছে হলো একটা রোড, যেই রোড দিয়ে আসলে ইজিলি যে কেউ এইখানে আসতে পারবে এবং পাশে আসলে একটা ওয়াকওয়ে আছে। যেমন দেখেন এটা আসলে একটা ওয়াকওয়ে এবং এই যে যেমন দেখেন একটা ওয়াকওয়ে আছে এবং এইখানে কিছু গাড়ি রাখার পার্কিং প্লেস আছে এবং পাশে পিছনে আসলে ওই যে দেখতে দেখেন পিছনে আঙ্গুর ক্ষেত আছে। এই আঙ্গুরটা মূলত ইউজ হয় হলো যেটা আসলে বাংলাদেশে ভাষায় বলি সেটা হলো মদ বানানোর ক্ষেত্রে। অরিজিনালি এইটাকে আসলে মদ বলে না, এটা আসলে আঙ্গুলের র আঙ্গুরের রস দিয়ে একটা মোটামুটি একটা কিছু বানানো হয় এবং ওইটা আসলে এতটা অ্যালকোহলিক থাকে না। অনেকে এটা আসলে মদ বলে, কিন্তু অরিজিনালি এতটা অ্যালকোহল থাকে না, কিছু ক্ষেত্রে অ্যালকোহল ফ্রিও থাকে। তো do you want to tell me something?
Could you just uh, stop? I don't want you to do it.
Hello. Hi. Uh, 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 warte kurz. Meine äh, Tochter wollte ein bisschen so machen, ja?
Ja, er ist noch ganz wild, aber ganz liebsam.
Ja. Ja.
Sitz.
Kannst du? Ja.
Genau, das gerne streicheln.
Weil sie liebt äh, diese äh, Hund.
Ja, er ist ganz
Ja. Ja. হ্যাঁ, এখানে আমার মেয়ে আসলে একটা কুকুরকে কুকুরের সাথে খেলা করতেছে।
fein.
হ্যাঁ।